হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমাদের করতে হবে আগমনের শ্যুট। তো শ্যুট করার আগে যে কত জিনিস কিনতে হয় আর কত কিছু জোগাড় করতে হয়, তো তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর একটা ভিডিও করতে যে কতটা কষ্ট হয় সেটাও বুঝতে পারবে। তো আর দেরি করবো না, চলো ভিডিওটা শুরু করা যাক। এই দিকে দেখো, ও কাগজে ছবি এঁকে কেটে তারপরে আবার কার্ডবোর্ডে ছবি এঁকে ত্রিশূল আকারে কেটে নিচ্ছে। কিছু করার নেই, এইভাবেই কষ্ট করেই আমাদের ত্রিশূলটা তৈরি করতে হবে। তোমাদের দাদা অনেক কটা দোকানে ঘুরেছে ত্রিশূলের জন্যে, তো তেমন পছন্দই হচ্ছিল না আর দামটাও খুব হাই ছিল। তো একা একা ও কতক্ষণই ধরে বানাবে, তাই আমিও হাত লাগালাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখন রং করে নিচ্ছি ত্রিশূলে।
আগমনের লুক করতে আমার কিছু মেকআপ লাগবে, তাই চলে এসেছি দোকানে।
তো আমি কি কি জিনিস কিনেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা প্রাইমার, আর এটা নিভিয়া সফট, আর এটা ফাউন্ডেশন, আর এটা কনসিলার, আর এটাও একটা কনসিলার, হাইলাইট, এটা হিমালয়া নিম ফেস ওয়াশ, আর একটা লিপস্টিক, আর এটা ল্যাকমি কাজল, আইলাইনার, আর এটা আইল্যাশ, আর একটা আংটি, আর একটা নাকের। আর এই হারটা পরে আমাকে কেমন লাগছে বলো? রাস্তায় যখন বেরিয়েছি ফুচকা না খেলে হয়, তাই আমি আর ও ফুচকা খাচ্ছি। তো এখন রাত দুটো বাজে, এখন আমি যাব বাইরে একটা ফেস ওয়াশ নিয়ে মুখটা ধুতে। চলো। ওরে বাবা, কি অন্ধকার! তো আমি চলে এসেছি, দেখো এক ঝুড়ি মেকআপ, আর আমার এই হাতে আছে শাড়ি, গয়না। তো কোথাও যাবেন না, আমি এক্ষুনি ফিরে আসছি সেজে, ঠিক আছে?
তো তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করছি। আমি ভালো মেকআপ করতে পারি না, আর আমাদের বাড়িতে এমন কেউ নেই যে আমাকে একটু সাজিয়ে দেবে।
আর মেকআপ আর্টিস্ট আনার মতোও আমার সামর্থ্য নেই, তো আমি যতটা পারি সেইভাবেই আমার মেকআপটা কমপ্লিট করছি। চোখটা অফ ক্যামেরায় তোমাদের দাদা আমাকে এঁকে দিয়েছে। এখন আমি পায়ে এবং হাতে আলতা পরে নিচ্ছি। হাতে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি, যেহেতু আমি সাদা শাড়ি পরবো, না হলে শাড়িতে আলতার দাগ লেগে যায়। পাঁচ মিনিট অপেক্ষা করে পরে ধুয়ে ফেলবো। আমি শাড়ি গয়না পরে রেডি হয়ে গেছি। আর এত গরম পড়েছে আজকে যে তো লুকটা আমার বেশি একটা ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
তো আমরা চলে এসেছি আমাদের শুটিং এর জায়গায়। ওখানে কত কাশফুল। তো আমরা অবশেষে চলে এসেছি। জায়গাটা দেখো, বাবা খুব কষ্ট করে আসলাম। এই জমিটায় পাট লাগানো হয়েছিল, আর দেখো পাটের পাট কেটেছে তো একদম জেগে জেগে আছে পাটের গোড়াগুলো। মানে এখানে আমি তো নাচতেও পারবো না, আমার পা ফুটো হয়ে যাবে। কেউ উঠে গেছে। এতে জঙ্গল, কোথায়?
আর এইখানে বসেই করতে হবে তোমাকে, এইখান থেকেই করতে হবে।
হ্যাঁ, ওইদিকে কাশফুল।
হ্যাঁ ছবি তুলি, দাঁড়াও।
কেউ একটু হাওয়াও করে না Durga ঠাকুর রে, সবাই তাকায় তাকায় দেখতেছে। ও চুলটা হেলো ফেলো হয়ে গেছে, মাথাটা আসতেনি। আহ Durga শান্তি শান্তি Durga র।
তোমার কি খিদে পেয়ে গেছে?
হ্যাঁ, বিস্কুট।
কি খাচ্ছ এটা?
লাইফে এইভাবে মানে শুটিং করতে আসলাম মাঠে Durga সেজে।
হ্যালো গাইস, দেখো Durga র সাথে এখন নেবো একটা সেলফি। Durga সেজেছে, তো আমরা একটা ছবি না তুললে কত বড় একটা ভুল করে ফেলবো, সেজন্য একটা সেলফি তুলে নেবো, কেননা এই মিস্টেকটা আমরা করতে চাই না। এর আগে অনেক মিস্টেক করেছি, অনেক কিছু সেরেছিল, এটাকে উঁচু উঁচু।
আমি।
যাই হোক, ভালো লাগছে দেখতে। টাটা।
ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।